হ্যালো বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো মসুর ডাল দিয়ে ফুলকপির রান্না, যেটা বানানো ভীষণই সহজ, খেতেও দারুণ মজাদার হয়। চলো তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। ফুলকপি দিয়ে মসুর ডাল রান্নার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপিকে নিয়েছি, আর ফুলকপিটা দেখো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব বড়ও করিনি আবার খুব ছোটও রাখিনি। এক বাটি মসুর ডাল নিয়েছি, এটা জলে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এরকম ভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। ডালটা খুব ভালোভাবে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব, তার জন্য গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। একটা প্যান চাপিয়ে দিচ্ছি। এখন আমি মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর এক বাটি ডালের জন্য এখানে আমি তিন বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি তিন বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এখন এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্যে। এখন ডালটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডালটা খুব ভালোভাবে ফেটে গেছে। উপরের ফেনাগুলো খুবভাবে চামচের সাহায্যে ফেলে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদ আর ধনে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপর আদা রসুনটাও ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢেকে দিয়ে এটা আর একটু সেদ্ধ করে নেব। অন্যদিকে দেখো দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নেবো, তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে গেলে আলুগুলোকে এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। আলুটাকে এখন ভেজে নেব। এখন দেখো আমার আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে নেব। একই তেলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোও ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর লবণ। ফুলকপিগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছ ফুলকপিটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটা আমি তুলে নিচ্ছি। এদিকে আমার ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এখন অন্য একটি কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। ফুলকপি আলু ভেজে রাখা কড়াইয়ের মধ্যে আমি ডালটা করে নেব। যেহেতু আমার আগের কড়াইটা ছোট ছিল, ওখানে ডালটা সম্পূর্ণ ধরবে না, তাই আমি এই কড়াইয়ের মধ্যে ডালটা বানিয়ে নেব। এখন ভেজে রাখা ফুলকপি আলুটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ডালের সঙ্গে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন ঢাকনা চাপা দিয়ে ফুলকপি আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব ফুলকপি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপি আর আলুটা দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর একটা বড় সাইজের কেটে নেওয়া টমেটো। টমেটোগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে আমি ডালের বাগারের জন্যে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ওরই মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে নেড়ে চেড়ে দশ সেকেন্ডের জন্য ভেজে নেব। ওরই মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওরই মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। পেঁয়াজটা যতক্ষণ না লালচে রং আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা দেখো হালকা লালচে করে আমি ভেজে নিয়েছি। এখন এটা ডালের মধ্যে ঢেলে দেবো। বেরেস্তাটা ডালের সঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা আমার ডালের মধ্যে কম হয়েছে, তাই এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা।
আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। ঘিটা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এরকমভাবে ফুলকপির ডাল বানিয়ে তোমরা দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। ফুলকপির ডাল তোমরা সাদা ভাত আবার রুটির সঙ্গেও খেতে পারো, তাতেও কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে সাথে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো ভিডিওতে।